ঘুম থেকে উঠছি, 100-র উপরে SMS পেয়েছি মেসেঞ্জারে, একটাই সাবজেক্ট নিয়ে। ছোট্ট একটু কথা বলে শেষ করছি। যা কিছু ভাবা, চিন্তা করার, টেনশন করার আছে, রিলেশনশিপে জড়ানোর আগেই দেখে শুনে ভেবে রিলেশনশিপে জড়াও। একবার যদি রিলেশনশিপে জড়িয়ে যাও, তারপরে আর কখনো সেটা নিয়ে ভেবো না, চিন্তা করো না অথবা টেনশন করো না। শুধু ভালো থাকার চেষ্টা করো। কারণ তুমি রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার পরে যদি সেই জিনিসটা নিয়েই আবার টেনশন করতে থাকো, কেন জড়ালাম, এখন তো ভালো দেখছি না, যেমন মানুষটা ছিল সেমন মানুষটা নেই। আসলে একবার জড়িয়ে গেলে পরে তুমি তাকে তোমার মতো করে ঠিক করে নেওয়ার চেষ্টা করবে যতটুকু সম্ভব। কারণ তুমি মানুষ যেমন দেখো তেমন কিন্তু মানুষ হয় না, আর এটাই বাস্তব। এখন যে মানুষটার সাথে তুমি জড়িয়ে গেছো তাকে হয় ঠিক করে নাও, নয়তোবা একদম চোখ কান বন্ধ করে সেখান থেকে ফিরে এসো, নতুন করে আর রিলেশনে জড়িও না। আর যদি সেখানে থেকেও যাও, তখন <clears throat> sorry, তার সেই জিনিসগুলো মেনেই থেকে যাও। যদি তারপরেও তার সাথে তুমি কন্টিনিউ এরকম কথাই বলো, তর্ক করো, বিতর্ক করো, যেটা আগে তুমি ভেবে চিন্তে নাওনি, তখন তোমার diabetics, cholesterol, pressure, heart disease শুধু এগুলোই বাড়বে, সুখ কিন্তু কখনো আর বাড়বে না তোমার পার্টনারের সাথে ঝগড়া করলে রিলেশনের পরে। তাই আবার বলছি, রিলেশনশিপে জড়ানোর আগে চা যখন বাসায় বানাও, সেকনি দেখেছো? চায়ের পাতি সহ পানিটা সেকনির উপরে দিলে নিচে একটা ক্লিন পানি পড়ে। অ্যাটলিস্ট ওই মানুষটার সাথে কিছুদিন কথা বলে তার সম্পর্কে জেনে, তার ব্যাকগ্রাউন্ড জেনে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জেনে, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড জেনে, যতটুকু জানা সম্ভব, তারপরে তার সাথে জড়ানোর চেষ্টা করো। হঠাৎ করেই ওট ছেমড়ি তোর বিয়ে, গ্রামে একটা কথা বলে যে আজই তোমার বিয়ে, রেডি হও, এমন করে ভালোবাসায় পড়ো না। এখন বলতে পারো ভালোবাসা তো বলে কয়ে আসে না, হঠাৎ করে হয়ে যায়। যেটা বলে কয়ে আসে না, হঠাৎ করে হয়ে যায়, দেখলেই ভালো লেগে যায়, সেটা কখনোই ভালোবাসা হতে পারে না, সেটা হচ্ছে মোহ। আর মোহতে পড়ে কখনো রিলেশনে জড়িও না। মোহ সব কিছুর প্রতিই হয়। রিলেশন, প্রেম, ভালোবাসা, বিয়ে চিন্তা করে দেখে শুনে তারপরে জড়াও। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখবে বয়স হয়ে গেছে, চামড়া ধোত্রা দিয়ে গেছে। তার আগেই <laughs> ভালো থেকে নাও, ভালো কাউকে ভালোবেসে।